নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার উত্তম শাস্ত্রী বলছি। আমি বলেছিলাম যে দু হাজার ছাব্বিশ সাল কোন রাশি কোন লগ্নের কেমন যাবে। তা দেখুন, অনেকে ইউটিউবে প্রোগ্রাম করছেন, প্রত্যেকটা রাশি সম্পর্কে বলছেন, কিন্তু আমি একটা অন্য চিন্তা ভাবনা দিয়ে রাশিফলটা বলছি। মানে আমি প্রত্যেকটা এপিসোডে একটা করে রাশি বলবো। একটা দশ মিনিটের প্রোগ্রামে বারোটা রাশি সম্পর্কে বললাম, আপনারা অবগত হবেন না, বুঝতে পারবেন না। এই যে দু হাজার পঁচিশ সাল প্রথমে আসছি মেষ রাশি। এই মেষ রাশি রাশি লগ্ন কেমন যেতে পারে, এই দু হাজার পঁচিশ সাল কতটা ভালো, কতটা ব্যর্থতা, কতটা সাফল্য, কতটা আশা, কতটা আকাঙ্ক্ষা, কতটা ভালো হয়েছে, কারো প্রথম দিকটা ভালো হয়েছে, কারো শেষের দিকটা খারাপ যাচ্ছে, কারো শেষের দিকটা ভালো যাচ্ছে, প্রথম দিকটা খারাপ হচ্ছে, হয়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি জাতক এবং জাতিকা অর্থাৎ রাশি লগ্ন কতটা প্রত্যাশা পেতে পারে। দেখুন, প্রথমেই বলি, এই মেষ রাশি আমরা গত কোভিডের পর থেকে যে আমরা কিছু চাকুরি হারিয়েছি, মানে জব, সার্বিক কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বলছে কর্মক্ষেত্রিক যাদের আছে তাদের একটু ভালো দিক আসছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কর্মযোগ মানে সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, নিজস্ব ইন্ডিভিজুয়াল কোনো একটা ব্যবসা হতে পারে, বা নিজস্ব ইন্ডিভিজুয়াল কোনো সংস্থা থাকতে পারে, সেই জায়গায় বা সরকারি কোনো পদস্থ অফিসার তার কোনো প্রমোশন, বা কর্মক্ষেত্রে যারা বিদেশে আছে, বাইরে আছে, মানে যারা সার্ভিস যোগে আছে, মানে বেসরকারি ভালো ভালো প্রতিষ্ঠান বা বিদেশি কোম্পানি ভালো প্রতিষ্ঠান, তাদের বলছে দু হাজার ছাব্বিশে কোভিডের পর থেকে যে একটা চাকুরি নিয়ে একটা খুব সমস্যা ছিল, আশা করি দু হাজার ছাব্বিশ সালটা সব রাশি অনুযায়ী একটু হলেও ভালো আছে। তবে একটা কথা বলি, রাশি লগ্ন অনুযায়ী কেমন যেতে পারে মেষ রাশি সবাই ভাববেন সব কি ভালো হবে, মোটেই না। একটা আভাস, রাশি লগ্ন একটা আভাস দিতে পারা যায় যে আপনি দু হাজার পঁচিশ সালটা যে মেষ রাশির মেষ লগ্ন যতটা খারাপ ভালো মন্দ নিয়ে গেছে, আশা করি দু হাজার ছাব্বিশটা আপনি কতটা ভালো হবেন। প্রথমে আমার প্রোগ্রামটাকে দেখুন, শুনুন। আচ্ছা, প্রথমে আছে দু হাজার ছাব্বিশ সাল সম্পর্কে বলেছি two plus zero plus two plus six, ছয় দুই আট আট দুই দশ, এক হচ্ছে রবি। তাহলে আমরা কি পাচ্ছি? রবির সংখ্যা। রবি একটা গ্রহ, এক হচ্ছে রবি, রবি হচ্ছে আমাদের একটা গ্রহ, রবি একটা আমাদের সংখ্যা পাচ্ছি, এক হচ্ছে সংখ্যাতত্ত্ব বিচারে রবি। এবং কি পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাল ফার্স্ট জানুয়ারি আমরা কি পাচ্ছি? বৃহস্পতিবার পাচ্ছি, মানে রবি এবং বৃহস্পতি। তাহলে রবি গ্রহ প্রবেশ করছে দু হাজার ছাব্বিশ সাল, আর বারটা পাচ্ছি আমরা বছরের প্রথম দিন বৃহস্পতিবার হচ্ছে, বৃহস্পতিবার পাচ্ছি। তা রবি আমাদের কি? রবি একটা গ্রহ, রবি হচ্ছে আমাদের সৌভাগ্যের দিশারি, কর্মজীবনের নিশানা এবং পিতামাতার কারক গ্রহ। রবি হচ্ছে মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্র ইত্যাদির হচ্ছে রবি হচ্ছে আমাদের জীবনে আলোয় আলোকিত করে। সেটা দু হাজার ছাব্বিশ সাল রবি গ্রহ পড়েছে। যাক, এবারে আসছি মেষ রাশি জাতক জাতিকায়। এবারে আপনারা যদি কাগজ পেন থাকে একটু লিখে নিতে পারেন।
প্রথমে বলছি মেষ রাশি। মেষ রাশির চিহ্ন কিন্তু হচ্ছে ভেড়া। মেষ রাশির চিহ্ন হচ্ছে ভেড়া। মেষ রাশির অধিপতি আপনারা জানেন মঙ্গল, মানে মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে কি মঙ্গল। রাশিতত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব, মানে মেষ রাশির রাশিতত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব। মেষ রাশির ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব, পূর্ব দিকটা মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে শুভ। জাতি হচ্ছে ক্ষত্রিয়, লিঙ্গ হচ্ছে পুরুষ, রাশির স্বরূপ হচ্ছে চর, রাশির স্বরূপ হচ্ছে চর, অঙ্গ হচ্ছে মাথা, মেষ রাশির অঙ্গ হচ্ছে মাথা। আচ্ছা, রাশির অধিপতির স্বভাব হচ্ছে কি বলছে পিত্ত এবং প্রকৃতি, পিত্ত এবং প্রকৃতি। শুভ রত্ন কিন্তু বলছে প্রবাল। মেষ রাশির যারা গ্রহ নক্ষত্র, যারা স্টোন অর্থাৎ রত্ন ধারণ করে তাদের পক্ষে মেষ রাশি হচ্ছে প্রবাল। শুভ বর্ণ অর্থাৎ শুভ রং হচ্ছে লাল। শুভ দিন হচ্ছে মেষ রাশির শুভ দিন হচ্ছে রবিবার এবং মঙ্গলবার। মেষ রাশি মেষ লগ্ন শুভ দিন হচ্ছে রবিবার এবং মঙ্গলবার। শুভ দেবতা মেষ রাশির যাদের শুভ দেবতা হচ্ছে শিব, ভৈরব, হনুমানজি। এইটা হচ্ছে তিনটে মেষ রাশির তিনটে, মানে তারপরে কি কালী পুজো করবেন? অবশ্যই, কিন্তু মেষ রাশি যদি আমাকে পূজ্য দেবতা বলা হয় সেটা হচ্ছে কি বলবো শিব, ভৈরব এবং হনুমান। মেষ রাশি শুভ সংখ্যা হচ্ছে নয়। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে পাঁচ আর চার হচ্ছে নয় হচ্ছে মঙ্গল। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে নয়। শুভ তারিখ হচ্ছে নয় আঠারো সাতাশ। এবং মেষ রাশি হচ্ছে শত্রু রাশি, এটা জানতে হবে কিন্তু যে মেষ রাশির শত্রু রাশিকে, শত্রু রাশি বলছে মিথুন এবং কন্যা। মিথুন এবং কন্যা হচ্ছে মেষ রাশির প্রত্যেককে একটু শত্রু রাশি আছে এবং মিত্র রাশি মানে আপনার ফেভারিট, মেষ রাশির সাথে ফেভারিট রাশি মিত্র রাশিটা কি বলছে ধনু এবং মকর। ধনু এবং মকর হচ্ছে মেষ রাশির মিত্র রাশি। এবার রাশি চক্র একটা কথা বলে দিচ্ছি, এই সকল জাতক এবং জাতিকা রাশিতে অত্যন্ত সুটামো সুকাঠামো একটা চেহারা হয় কিন্তু মেষ রাশির জাতক জাতিকা দেখবেন একটু সুকাঠামো চেহারা থাকবে, গায়ের রং হবে শ্যামবর্ণ, মুখমণ্ডল হবে অপরিসীম, এদের দৃষ্টি খুব তীক্ষ্ণ হবে। বলছে মেষ রাশি দু হাজার ছাব্বিশ সাল দৃষ্টিটা খুব তীক্ষ্ণ। দেখুন মঙ্গল একটা গ্রহ, মঙ্গল কিন্তু আমাদের হতাশা থেকে কাটিয়ে বার করে নিয়ে আসে। চাকরি হচ্ছে না, ব্যবসায় সাফল্য পাচ্ছে না, সাংসারিক অশান্তি, দাম্পত্য কলহ, আপনি চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকলে হবে না। মঙ্গল আপনাকে পরিশ্রমের জায়গাটাকে নিয়ে যাবে, সেই পরিশ্রমের জায়গাটাকে আপনাকে তুলে আনতে হবে, সেটা একমাত্র মঙ্গল গ্রহ। তাহলে মঙ্গল কিন্তু বলছে পরিশ্রম করতে হবে এবং এরা বলছে খুব একটু ক্রোধী হবে, চঞ্চল হবে, হটকারিতা ডিসিশন নিয়ে নেবে। মানে মেষ রাশি জাতক ও জাতিকা হটকারিতা কিছু ডিসিশন নিয়ে নেবে। পারিবারিক এবং সামাজিক এবং রাজনৈতিক, পারিবারিক সামাজিক রাজনৈতিক দিক থেকে যারা আছে তাদের এই বছরটা কিন্তু খুব শুভ আছে। ব্যবসা তুলনামূলক কিন্তু গোলমাল যাবে, মানে খুব একটা ভালো যাবে না, খুব একটা যে খারাপ তা হবে না। আপনি ধরতে পারেন মেষ রাশি সেভেন্টি পার্সেন্ট ভালো কিন্তু সেভেন্টি পার্সেন্ট ভালো আছে, থার্টি পার্সেন্ট একটু জট থাকবে মেষ রাশির দু হাজার ছাব্বিশ সাল। এবারে যেটা বলছে, এই রাশি কিন্তু ধনাত্মক রাশি, মেষ রাশি বলছে ধনাত্মক রাশি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল ধন প্রাপ্তি কিছু আশা আপনাকে করা যেতে পারে। ছোটদের প্রতি ভালোবাসা বাড়বে এই বছরটা বলছে মেষ রাশি ছোটদের প্রতি একটু ভালোবাসা বাড়বে। স্বামী স্ত্রীর একটু মতপার্থক্য মতবিরোধ দেখা দেবে, হয়তো আইনি ঝামেলা আছে, দাম্পত্য জীবনে গোলমাল, ডিভোর্স অনেক দিন ধরে চলছে, মামলা মকদ্দমা চলছে। আশা করা যায় দু হাজার ছাব্বিশ সাল সেই জটটা কিন্তু কাটতে পারে। মেষ রাশি বলছে ব্যবসায় একটু প্রখর হতে বলছে, যারা ব্যবসা করছে তাদের বলছে একটু তীক্ষ্ণ প্রখর হতে হবে, মানে চুপচাপ বসে থাকলে হবে না। বাচন মানে বচন, বাচন শক্তিকে একটু বলছে বাড়াতে বলছে এবং একাগ্রতা দিতে বলছে এবং একটু সাফল্য বলছে, বা একটু সাফল্য যদি করতে চায় তার জন্য পরিশ্রম করতে হবে। মেষ রাশি কিন্তু দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি কেমন যাবে এটা বলছি কিন্তু। মেষ রাশির বলছে একটু হলেও চোট আঘাত থাকবে এই দু হাজার ছাব্বিশ সাল, চোট আঘাত মানে একটু রক্তপাত, একটু বাইক যানবাহন থেকে যারা খুব সাবধান সতর্কতার মধ্যে একটু থাকতে বলছে দু হাজার ছাব্বিশ সাল। অকারণে একটু বলছে মাথার সমস্যা হবে, মাথা কোনো কিন্তু একটা মাথার একটা সমস্যা হবে, মানে কোনো দিকভ্রষ্ট হয়ে যাবে, কথা মনে রাখতে পারবে না, স্মৃতিভ্রম হয়ে যাবে, এরকম একটা জায়গা থাকবে। এই রাশি বলছে দু হাজার পঁচিশ সাল দু হাজার ছাব্বিশ সাল বলছে মার্চের পর থেকে কিন্তু মঙ্গল কিন্তু ঢুকছে শনির ঘরে। মার্চে দু হাজার ছাব্বিশ সাল মার্চে মঙ্গল গ্রহ ঢুকছে শনির ঘরে। তাহলে শনি মঙ্গল যদি কানেক্টেড থাকে তাহলে আপনি জানবেন আপনার সার্বিক কিছুটা উন্নতি আছে। অর্থাৎ বছরের প্রথম দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির মার্চের পর থেকে মোটামুটি শুভ একটা আশা করা যায়। এই তিন মাস একটু বাধা বিঘ্নর মধ্যে চলবে, তিন মাসের পর দেখবেন মেষ রাশির পক্ষে অত্যন্ত শুভ আছে। এবার দেখুন মেষ রাশিটা তিনশো পঁয়ষট্টি দিন থাকবে। আপনি আপনার মেষ রাশিকে তো আর পনেরো কুড়ি দিনে উল্টে দিতে পারেন না। আপনার যখন থেকে জন্ম হয়েছে, যে টাইমটা আপনার জন্ম হয়েছে, ডেট অফ বার্থটা জানেন, তখন থেকে মেষ রাশি মেষ লগ্ন। তাহলে এই দু হাজার ছাব্বিশে মেষ রাশি মেষ লগ্ন তো আপনার জীবন তো চলে যাবে না, কিছু ভালো কিছু মন্দ থাকবে। এবার দেখুন প্রত্যেকটা গ্রহ নক্ষত্র চেঞ্জ হয়। দেখবেন এই যেমন তিন মাসের পর ঢুকবে কিন্তু শনি মকর মঙ্গল ঢুকবে শনির ঘরে, আবার দেখবেন বৃহস্পতি ঢুকবে মঙ্গলের ঘরে কয়েক মাসের মধ্যে, তখন আপনি কতটা পেতে পারেন, কতটা সাফল্য হতে পারে। ওভারঅল মেষ রাশির মেষ লগ্ন সম্পর্কে আমি বললাম। আচ্ছা, আরেকটা যেটা আমি প্রথমেই বলছি, এই যে মেষ রাশি মেষ লগ্ন, এবারে আমাকে চিন্তা বলতে হবে কি, এটা আপনাদের জন্য ব্যক্তিগত বললাম। এবারে আমাকে পশ্চিমবাংলা তথা কলকাতা তথা আমার ভারতবর্ষ তথা রাষ্ট্রের কেমন যাবে। মেষ রাশি মেষ রাশির মেষ লগ্নর ক্ষেত্রে বলছে খুব একটা রাজনৈতিক ভালো জায়গা যাবে না।
দু হাজার ছাব্বিশ সাল আমরা একজন মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল একটা অঘটন ঘটতে পারে। যেমন দু হাজার পঁচিশ সাল দেখেছেন, বলেছিলাম মঙ্গল গ্রহ অগ্নিতত্ত্ব গ্রহ। এই দু হাজার পঁচিশ সাল দেখবেন একটা ভূমিকম্পে যেমন একটা হয়নি, দু হাজার ছাব্বিশ সাল কিন্তু একটা ভূমিকম্পের চাপ থাকবে। দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি মেষ লগ্নের কিন্তু একটা হঠাৎ করে একটা চুরি, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা প্রবণতা বাড়বে। এবং দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে তুলনামূলক খুব একটা যে খারাপ আমি পাচ্ছি না, আর খুব যে একটা ভালো পাচ্ছি না। তবে মেষ রাশির মেষ লগ্ন ক্ষেত্রে বলছে কর্তৃপক্ষ, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, অফিসার র্যাঙ্কে যারা আছে, যাদের বস আছে, তাদের সাথে একটু মত পার্থক্য, মতবিরোধ দেখা দেবে। দু হাজার ছাব্বিশ সাল যাদের বিবাহের জট আছে তাদের কিন্তু এই বছরটা ভালো যাবে। বিবাহের দিক থেকে খুব ভালো একটা যোগাযোগ হবে। বিবাহ যাদের আছে তাদের জায়গাটা খুব ভালো যাবে। স্বাস্থ্য সম্পর্কে একটু যত্নশীল থাকতে হবে। বিদ্যাক্ষেত্রে যারা উচ্চশিক্ষা স্টাডি করছে তাদের দু হাজার ছাব্বিশ সাল খারাপ না, ঠিক আছে, কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার একটা পরামর্শ নিতে হবে। আজকে আমি যেটা বললাম দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি মেষ লগ্ন কেমন যাবে। এরপর আমি একটা প্রোগ্রামে বলবো দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশি বৃষ লগ্ন কেমন যাবে। দেখুন, মেষ রাশির চিহ্ন কি, মেষ রাশি মেষ রাশি মেষ মেষ রাশি মেষ লগ্নর পূজ্য দেবতা কি, মেষ রাশি মেষ লগ্নের শুভ দিক কি, সব আমি তুলে ধরলাম। এরপর আপনাদেরকে সচেতন থাকতে হবে, ভালো থাকতে হবে, অভিজ্ঞ একজন জ্যোতিষীর পরামর্শ নেবে যে দু হাজার পঁচিশ সাল মেষ রাশি এই গেল, দু হাজার ছাব্বিশ সালটা কেমন যেতে পারে। শুধু রাশি লগ্ন বললে হবে না, নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র ভালো করে বুঝবেন। দশা এবং অন্তর্দশা, প্রত্যন্তর দশা, বিংশোত্তরী দশা, দশার কিন্তু দেখবে। শুধু এই বছরটাই বলে দিলাম না, দশা তো চেঞ্জ হবে। আজকে বক্রি যাদের আছে তাদের কতটা খারাপ যেতে পারে। ধরুন মেষ রাশি সাড়ে সাতি পড়ছে না, যদি সাড়ে সাতি পড়ে যায় বা পড়লো, তখন কতটা ভালো যেতে পারে, কতটা খারাপ হতে পারে, সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন। দু হাজার ছাব্বিশ সালটা আমার সকল শিষ্য ভক্ত শুভানুধ্যায়ী সোশ্যাল মিডিয়ামে যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদের জন্য বলছি, আপনাদের দু হাজার ছাব্বিশ সালটা ভালো কাটুক, আনন্দে থাকুক, খুব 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 ভালো কাটুক, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি।